আসসালামু আলাইকুম এভরিওয়ান। গ্রামের বাড়িতে থাকলে আসলে অনেক সুযোগ সুবিধা আছে, গ্রামের বাড়ি আত্মীয়তা। এটা হচ্ছে টক পাতা। আজকে অনেক কিছু আমাদেরকে পাঠাইছে গ্রামের বাড়ির থেকে, শাক সবজি, তারপর হচ্ছে ডিম, যত যা আছে টক পাতা। এটা হচ্ছে কলার মোচা, সাগর কলার মোচা আছে, আবার হচ্ছে দেশি কলার মোচা আছে। একটু এগুলা ভাজি করলে অনেক মজা হয়। এরপর লাউ শাক, আরও কিছু আছে, সবাইকে আপনাদেরকে দেখাবো। অনেক কিছু নিয়ে আসছে, আনতে কষ্ট, কিন্তু কয়দিন ইয়ে করা যায় আর কি। তারপরে সুযোগ সুবিধা বেশি। এটা গিমি তিতা, তিতা শাক বলে অনেকে, অনেকে গিমা শাক বলে। তো যারা গ্রামে থাকেন তারাই চিনবেন। এটা হচ্ছে লাউ শাক, কচি কচি লাউ শাক, লাউয়ের ডোগা। এটা লাউ, লাউ একটা না রে ভাই, লাউ অনেকগুলো দিছে আমাদেরকে। এই যে লাউ, এই লাউগুলো হচ্ছে ক্ষেতের থেকে পেড়ে দিছে, সার ছাড়া নাকি ওনারা এগুলো ইয়ে করছে। আর এটা হচ্ছে কচু, কাঠকচু বলে এটাকে। কচুটা কিন্তু অনেক মজার কচু, কিন্তু এটাকে কিন্তু গলায় ধরে না ভাই। এই লাল শাক, লাল শাক ক্ষেতের থেকে উঠাইয়ে তারপরে দেওয়া হয়েছে। সার দেয় নাই কিন্তু এগুলাতে ভাই, সার ছাড়া কিন্তু আর শাকসবজি খেতেও অনেক মজা। এটা হচ্ছে মাইলা বলে অনেকে, অনেকে বলে ডাটা। শহরের ভাষাতে এটাকে ডাটা বলে, কিন্তু গ্রামের ভাষায় মাইলা বলে, আবার ডাঙ্গা বলে। এই যে লাউ, আরও অনেক লাউ আছে ছোট ছোট, ছয়টা না সাতটা লাউ দিছে আমাদেরকে, অনেকগুলা লাউ। এই শাকসবজিগুলা সবগুলা গ্রামের বাড়ির থেকে পাঠাইয়া দিছে বস্তা করে। আরও অনেক কিছু দিছে আমাদেরকে। এটা হচ্ছে ওষুধ, এই ওষুধটা ন্যাচারাল ওষুধ আর কি। হর্তকি, আমলকি, এরপরে নিম পাতা, সোনা পাতা, এগুলো সব মিক্সড করে এই ওষুধটা বানানো হয়েছে। আর এখন ঢালতেছি আলু, এগুলো গ্রামের বাড়ি থেকে দেওয়া হয়েছে। এই যে আলু, এক ঝুড়ি আলু। আপনাদের বাড়ি কার কার এরকম করে পাঠায় অবশ্যই বলবেন। এটা মোরগ, একটা মোরগ দিয়েছে, তারপরে একটা হাঁসও দিয়েছে রে ভাই, সব পাঠাই দিছে একবারে। এই যে হাঁসটা, হাঁসটা না খেয়ে একদম ইয়ে হয়ে গেছে, মানে অনেক দূর থেকে নিয়ে আসছে তো, তো এরাও অনেক দুর্বল হয়ে গেছে। হাঁস, মুরগি সব কিছু একদম অন্যরকম একটা ফিলিংস। আর এই যে বাচ্চারা, বাচ্চারা হাঁস জবো করতেছে দেখে কান্নাকাটি করতেছে। আবার খাওয়ার সময় ঠিকই আর ইয়ে করবে, হাঁস দেখে দেখে অনেক ওরা এক্সাইটেড হয়ে গেছে। দেখুন আপনারা।